হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি আপনাদের নতুন একটা আপডেট দিয়ে দেবো, সেটা হচ্ছে বেঙ্গলি মুভি অযোগ্যর ট্রেলার, মানে রিলিজ ডেট, কবে রিলিজ হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, যেটা কৌশিক ডিরেক্টর কৌশিক সেনের মুভি, অভিনয় করেছেন প্রসেনজিৎ, ঋতুপর্ণা। ওই বইয়ের ট্রেলার ওই বইয়ের ট্রেলার আসছে সতেরো সতেরোই মে সতেরোই মে অযোগ্যর অফিসিয়াল ট্রেলার আসছে। আর বইটি রিলিজ হচ্ছে সাতই জুন। আর একটা কথা বন্ধুরা, এই বইটার বলতে গেলে প্রচুর টাকা কামাবে, মানে সেই দিন রিলিজ হচ্ছে আবার একটা বই, সেটা জিতের বুমরাং। ওটা কত করবে স্কোর আমি এখন জানি না, কিন্তু ওটা নিয়ে পরে কথা হবে। কিন্তু এই বইটা কৌশিক গাঙ্গুলির ছবি তো, মানে ভালোই কামাবে। আর প্রসেনজিৎ ঋতুপর্ণা একটা ব্লকবাস্টার জুটি, মুভিটি হাউসফুল হবে। আর আমি রিভিউ দেবো, পাবলিক রিভিউ দিব, আপনাদের কন্টেন্ট ভালো ভালো পাবলিক রিভিউ আপনাদের কাছে তুলে ধরবো। আর বন্ধুরা, এই মুভির মধ্যে সবথেকে অভিনয় বলতে বলতে গেলে ঋতুপর্ণা আর প্রসেন বুম্বাদা, মানে প্রসেন চ্যাটার্জি, এই দুজনের অভিনয় সবথেকে স্মাস্ক বেস্ট, মানে এক কথায় ব্লকবাস্টার মুভি এই অযোগ্য। দু হাজার চব্বিশে কোনো ব্লকবাস্টার মুভি যদি বলতে হয়, অযোগ্য। আর বন্ধুরা, একটা কথা, এই মুভির মধ্যে সবথেকে আমার বেশিরভাগ ভালো লেগেছে গানটা, অযোগ্য যেই গানটা ফার্স্ট সং, আর অযোগ্যর পোস্টার, আর অযোগ্যর এই মুভি স্টোরিটা, মানে প্রমোশান তো বুম্বাদা প্রমোশান চালা করে যাচ্ছে, মানে প্রমোশান চালে চালিয়ে যাচ্ছে। আমি আছি বুম্বাদা তোমার পাশে, ঋতুপর্ণাদি তুমি এগিয়ে যাও তোমরা। আর এখনও বলা যায় একটা কথা বন্ধুরা, বুম্বাদা বয়স হয়ে গেছে, তাও নিজেকে এখনও ধরে রেখেছে। আর ঋতুপর্ণাদি, কেউ বলবে এরা বুড়ো বয়স্ক হয়েছে, বয়স হয়েছে এদের? আর আরেকটা কথা বন্ধুরা, এখন বাজে একটা পাঁচ, মানে রাত্রির একটা পাঁচের মধ্যে আমি আপনাদের ভিডিও আপলোড দিচ্ছি। প্লিজ একটু কষ্ট করে প্লিজ আমার চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আর আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি বেল বাটন ক্লিক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, আর বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ বন্ধুরা।